আসসালামু আলাইকুম। সবার আগে বাছাই করা দশটি আন্তর্জাতিক খবর জানিয়ে দেব। প্রথমেই থাকছে শিরোনাম, তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক দিবেন।
ফিলিস্তিন ইসরায়েল পুরোদমে যুদ্ধ চলছে। এই মুহূর্তে আমাদের হাতে এসেছে ভয়ঙ্কর গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ। আলহামদুলিল্লাহ, জানিয়ে দেব প্রথমেই ফিলিস্তিনের জন্য শোক পালন করছে বাংলাদেশ। এরপরই জানাবো দখলদার ইহুদিবাদী ইসরায়েল জুড়ে আতঙ্ক ছড়িয়ে পড়েছে। ইসরায়েলের কিবুৎজে প্রতি চারজনের একজন নিখোঁজ হয়ে যাচ্ছে। আতঙ্ক ছড়িয়ে পড়েছে পুরো ইসরায়েল জুড়ে। তাহলে কি ইসরায়েলি সেনা এবং ইসরায়েলিদের ধরে ধরে জবাই করছে স্বাধীনতাকামী হামাস যোদ্ধারা? এরপরই জানিয়ে দেব ইসরায়েলকে সমর্থন করায় মার্কিন সেনাদের ইরাক ছাড়ার আলটিমেটাম। এদিকে ইসরায়েল ফিলিস্তিন সংঘাত থামান ডাইরেক্ট ভারত থেকে হুঙ্কার দিয়েছে রাহুল গান্ধী। এবং সর্বশেষ জানিয়ে দেব ভারতের মনুষ্যবাহী মহাকাশযানের পরীক্ষামূলক উৎক্ষেপণ সফল। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। অনুরোধ থাকবে ফিলিস্তিনি মুসলিমদের সমর্থনে এই ভিডিওটিতে একটি লাইক দিন, কমেন্টস করুন আপনার মতামত, ভিডিওটি শেয়ার করে দিন আপনার ফেসবুক সোশ্যাল মিডিয়ায়। আর বাংলাদেশ থেকে আজ ফিলিস্তিনিদের জন্য শোক প্রকাশ করায় আপনি কি আনন্দিত? এই ভিডিওতে কমেন্টস করে লিখে জানান। ফিলিস্তিনের জন্য শোক পালন করছে বাংলাদেশ। সব সরকারি, আধা সরকারি, স্বায়ত্তশাসিত ও বেসরকারি প্রতিষ্ঠান এবং বিদেশে বাংলাদেশ মিশন সমূহ দিনটিতে শোক পালনে জাতীয় পতাকা অর্ধনমিত রাখছে। সাম্প্রতিক ইসরায়েলি হামলায় নিহত ফিলিস্তিনিদের স্মরণে বাংলাদেশ আজ শনিবার শোক পালন করছে। সব সরকারি, আধা সরকারি, স্বায়ত্তশাসিত ও বেসরকারি প্রতিষ্ঠান এবং বিদেশে বাংলাদেশ মিশন সমূহ দিনটিতে শোক পালনে জাতীয় পতাকা অর্ধনমিত রাখছে। খবর ইউএনবির। রাজধানী তেজগাঁও সড়ক ভবনে আয়োজিত এক অনুষ্ঠানে প্রধানমন্ত্রী শেখ হাসিনা বৃহস্পতিবার এই ঘোষণা দেন। এপির প্রতিবেদনে বলা হয়েছে, হামাস পরিচালিত স্বাস্থ্য মন্ত্রণালয়ের তথ্য অনুযায়ী যুদ্ধে ইসরায়েলে এক হাজার চারশো জনের বেশি এবং গাজায় চার হাজার একশো জনেরও বেশি নিহত হয়েছে। আর ফিলিস্তিনি মুসলিমদের পক্ষে সমর্থন জানিয়েছে বাংলাদেশ, পরমাণু শক্তিধর ভারত, পাকিস্তান, রাশিয়া, চীন এবং ইরান, তুরস্ক সহ মুসলিম শক্তিধর রাষ্ট্রগুলো। আর যে কারণে দখলদার ইহুদিবাদী ইসরায়েল কোনোভাবেই এই যুদ্ধে জয়ের আশা করতে পারে না। ইনশাআল্লাহ ফিলিস্তিনি মুসলিমরা স্বাধীনতা লাভ করবে এবং স্বাধীন ফিলিস্তিন সারা বিশ্বে শাসন করবে।
ইসরায়েলের কিবুৎজে প্রতি চারজনের একজন নিখোঁজ, আতঙ্ক এলাকা জুড়ে, ইসরায়েল জুড়ে যেন ভয়াবহ হাউমাউ করে কান্না। সাত অক্টোবর হামাস সৈন্যরা সর্বপ্রথম গাজা সীমান্তের কাছে কিবুৎজের নিরোজ গ্রামে প্রবেশ করে। ইহুদি অধ্যুষিত সেই গ্রামে শুধু একটি বড় পরিবারের চারশো মানুষের বসবাস ছিল। তাদের প্রায় সবার মৃত্যুর পাশাপাশি ওই গ্রামের প্রতি চারজন মানুষের মধ্যে একজন নিখোঁজ বা নিহত হয়েছে বলে জানাচ্ছে স্থানীয়রা। খবর রয়টার্সের। কিবুৎজের বাসিন্দা সাচার বাটলার সেদিনের ঘটনায় গুলিবিদ্ধ হলেও প্রাণে বেঁচে গেছেন। তিনি রয়টার্সের কাছে বর্ণনা দিয়েছেন ঘটনার ভয়াবহতা। বাটলার জানিয়েছে, নিরোজ গ্রামে একটি বড় পরিবারের মতো করে আটসাট হয়ে তারা অন্তত চারশো জন বসবাস করতেন। এরা প্রায় সবাই মারা গেছেন। তাছাড়া সেই গ্রামে প্রতি চারজনের অন্তত একজন করে নিহত বা নিখোঁজ হয়েছেন। হামাসের এই অভিযানকে ইসরায়েলের পঁচাত্তর বছরের ইতিহাসে বিরল ঘটনা বলেও আখ্যা দেন বাটলার। বাটলার বলেন, গ্রামটিতে যে পরিমাণ ধ্বংসযজ্ঞ হয়েছে আমরা তা পুনর্নির্মাণের চেষ্টা করছি। চারশো জন ছাড়াও এখানে প্রতি চারজনের একজন নিখোঁজ বা নিহত হয়েছেন। এটা আমাদের জন্য অনেক বড় আঘাত। আমরা সবাই এখানে একটি বৃহৎ পরিবারের মতো ঘনিষ্ঠভাবে বসবাস করতাম। সাত অক্টোবরকে মারাত্মক দিন দাবি করে সাচার বাটলার জানান, তিনি ভোরে হাঁটতে গিয়ে প্রথমে বহিরাগতদের দেখতে পান, তাই পরিবারকে নিরাপদে সরানোর চেষ্টা করেছিলেন, কিন্তু হামাস সৈন্যরা তাদের বাড়িঘরগুলো পুড়িয়ে দেয়, বাগানগুলো আবর্জনার স্তূপে পরিণত হয় এবং কিছু বাড়ির মেঝে মানুষের রক্ত ঢেকে গেছে। গত সাত অক্টোবরে হামাসের অভিযানে ইসরায়েলের অন্তত চোদ্দশো প্রাণহানি ঘটেছে, বিভিন্ন গণমাধ্যম নিশ্চিত করেছে। তবে কতজন ইসরায়েলকে বন্দী করেছে সেটি নিশ্চিত করতে পারেনি কেউই। অর্থাৎ বোঝাই যাচ্ছে দখলদার ইহুদিবাদী ইসরায়েলের ধ্বংস খুব নিকটেই চলে এসেছে। আর হামাস যোদ্ধারা দখলদার ইহুদিবাদী ইসরায়েলের কলিজায় ঢুকে পড়েছে, চূর্ণ বিচ্ছিন্ন করে দিচ্ছে হামাস যোদ্ধারা। তারা রাতের অন্ধকারে ঘুমন্ত ইহুদিবাদী সেনাদের ধরে ধরে কতল করে দিচ্ছে। ইসরায়েলকে সমর্থন করায় মার্কিন সেনাদের ইরাক ছাড়ার আলটিমেটাম। ইরাকে অবস্থানরত মার্কিন সেনাদের অবিলম্বে দেশটি ছেড়ে চলে যাওয়ার বিষয়ে সতর্ক করেছে ইরাক সমর্থিত বেশ কয়েকটি সশস্ত্র গোষ্ঠী। অন্যথায় মধ্যপ্রাচ্যে থাকা অন্যান্য মার্কিন সামরিক ঘাঁটিতে হামলার হুমকি দিয়েছে এসব গোষ্ঠী। শনিবার মার্কিন বার্তা সংস্থা অ্যাসোসিয়েটেড প্রেস এপির বরাতে এ তথ্য জানিয়েছে আল জাজিরা। সম্প্রতি ইরাক ও সিরিয়ায় মার্কিন সামরিক ঘাঁটিতে রকেট ও ড্রোন হামলা হয়েছে। এরই মধ্যে অধিকাংশ হামলার দায় স্বীকার করেছে সশস্ত্র গোষ্ঠী ইসলামী রেজিস্ট্যান্স এসব গোষ্ঠী ইরান থেকে সহায়তা পেয়ে থাকে বলে দাবি করে আসছে বিশ্লেষকেরা। এপির খবরে বলা হয়েছে, ইসরায়েলকে সহায়তা ও সমর্থনের জন্যই এসব হামলা এবং মার্কিন বাহিনীকে ইরাক ত্যাগের আলটিমেটাম দেওয়া হয়েছে। একই সঙ্গে ইসরায়েল ও হামাসের যুদ্ধে যুক্তরাষ্ট্রকে হস্তক্ষেপ না করতে সতর্ক করা হয়েছে। এক বিবৃতিতে সশস্ত্র গোষ্ঠীগুলো বলেছে, এগুলো শুধু সতর্কবার্তা, গুরুত্বপূর্ণ কাজ এখনও শুরু হয়নি। অবরুদ্ধ গাজা উপত্যকায় ইসরায়েলের স্থল হামলার বিষয়েও সতর্ক করেছে তারা। ইসরায়েল ফিলিস্তিন সংঘাত থামান, ভারত থেকে ডাইরেক্ট রাহুল গান্ধীর ভয়ঙ্কর হুঙ্কার। হামাস ও ইসরায়েলের চলতি যুদ্ধ থামানোর আহ্বান জানিয়েছেন ভারতের কংগ্রেস নেতা রাহুল গান্ধী। সামাজিক যোগাযোগ মাধ্যম এক্স হ্যান্ডেলে তিনি বৃহস্পতিবার এই আহ্বান জানান। এতে হামাস কর্তৃক বেসামরিক মানুষ হত্যা এবং ইসরায়েলি বাহিনীর আক্রমণে ফিলিস্তিনি হত্যা নিয়ে সমালোচনা করেন তিনি। রাহুল গান্ধী বলেন, ইসরায়েল ও ফিলিস্তিনের এই চক্রাকার সংঘাত অবশ্যই বন্ধ করতে হবে। রাহুল গান্ধী আরও বলেন, শিশুসহ গাজার হাজার হাজার নিরপরাধ মানুষ হত্যা এবং খাদ্যপানীয় বিদ্যুৎ বন্ধ করে দিয়ে লাখ লাখ মানুষকে একযোগে শাস্তি দেওয়ার মতো বিষয়। ভারতের মনুষ্যবাহী মহাকাশযানের পরীক্ষামূলক উৎক্ষেপণ সফল। ভারতীয় মহাকাশযান গবেষণা সংস্থা ইসরো চন্দ্রযান তিন এর সাফল্যের পর এবার আরও একটি সাফল্য পেল। আজ মনুষ্যবাহী মহাকাশযানের পরীক্ষামূলক সফল উৎক্ষেপণ করেছে ভারত। ফিলিস্তিন ইসরায়েল যুদ্ধকে কেন্দ্র করে তৃতীয় বিশ্বযুদ্ধ শুরুর উপক্রম সৃষ্টি হয়েছে। ইতোমধ্যেই ফিলিস্তিনকে সমর্থন করেছে পরমাণু শক্তিধর রাশিয়া, চীন, ইরান, ভারত, তুরস্ক, সিরিয়া, ইরাক সহ মুসলিম শক্তিধর দেশ। অপরদিকে ইসরায়েলের ইহুদিবাদীদের সমর্থনে সরাসরি অস্ত্র দিচ্ছে মার্কিন যুক্তরাষ্ট্র। রাশিয়া এবং চীন সবসময়ই মার্কিন যুক্তরাষ্ট্র এবং তার মিত্রদেরকে পুরোপুরি ধ্বংস করে দিতে চায়। ফিলিস্তিনি মুসলিমদের হয়ে যুদ্ধে নামার অন্যতম কারণ হল মুসলিমদের সাথে একযোগে দখলদার ইহুদিবাদী ইসরায়েলের সবথেকে সমর্থনকারী দেশ মার্কিন যুক্তরাষ্ট্রকে নাস্তনাবুদ করে দেওয়া। আর সেই ধারাবাহিকতায় হামাসের যোদ্ধাদের ভয়ঙ্কর সব অস্ত্র দিচ্ছে রাশিয়া, চীন, ইরান, এমনটাই সংবাদ প্রকাশিত হয়েছে। আলহামদুলিল্লাহ, ফিলিস্তিনের বিজয়ের সুসংবাদ আসছে। ফিলিস্তিনি মুসলিমরা এতদিন নির্যাতিত হচ্ছিল এবং তিলে তিলে জীবন দিচ্ছিল, আর সেই ফিলিস্তিনিদের স্বাধীন করতে হঠাৎ ভয়ঙ্কর ক্ষেপণাস্ত্র, গোলাবারুদ এবং ইসরায়েলের কলিজায় ঢুকে হামলা চালায় লেবাননের হামাস যোদ্ধারা। আর এই যোদ্ধারা খুব ভয়ঙ্করভাবে ইসরায়েলিদের ধরে ধরে খতম করে দিচ্ছে। ইসরায়েলের কলিজায় ঢুকে পড়েছে স্বাধীনতাকামী সংগঠনের যোদ্ধারা। আর মুসলিম বিশ্ব এবং রাশিয়া, চীন যখন সমর্থন দিয়েছে, ঠিক তখনই চেচেন যোদ্ধারাও বসে নেই। তারা ফিলিস্তিনি মুসলিমদের হয়ে যুদ্ধে নামার জন্য ইতোমধ্যেই ঘোষণা দিয়েছে। আলহামদুলিল্লাহ, ফিলিস্তিনি মুসলিমদের এবার বিজয়ের সুসংবাদ আসতে যাচ্ছে। দর্শক, আন্তর্জাতিক সংবাদ এখানেই শেষ হচ্ছে। পরবর্তী সংবাদ দেখার জন্য আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।